হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড 81-এ তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের মা বানিয়েছিল নরম তুলতুলে মালপোয়া, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কেমন হয়। তার জন্য মা এখানে প্রথমে নিয়েছিল পরিমাণ মতো ময়দা, আর দিয়েছিল পরিমাণ মতো সুজি ও চিনি। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে মা এখানে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছিল। এরপরে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। এই সব কিছুকে খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে। এরপর এখানে দিয়েছিল আমুল স্প্রে। এরপর অল্প অল্প করে একটু দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা বানিয়ে এখানে 15 মিনিট রেখে দিয়েছিল। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে মালপোয়াগুলো ভেজে নেওয়ার পালা। তো এইভাবেই একের পর এক মালপোয়া আমাদের এখানে ভাজা হয়ে যাচ্ছিল। তো দেখো বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে এসছে আর কি সুন্দর ফুলছে মালপোয়াগুলো। তো এই হলো আমাদের আজকের রেসিপি, নরম তুলতুলে মালপোয়া। তো তোমরা কে কে মালপোয়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।